প্রচণ্ড গরমে হালকা পাতলা রান্না যেমন খেতে ভালো লাগে, এই হালকা পাতলা খাবার তেমন শরীরকেও সুস্থ রাখে। আজ ঝিঙে আলু বড়ি দিয়ে পাতলা বাটা মাছের ঝোল বানিয়েছি। নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ঝিঙে আলু বড়ি দিয়ে পাতলা বাটা মাছের ঝোল বানানোর জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে কলাই ডালের বড়ি দিয়ে নেড়েচেড়ে ভেজে তুলে নিচ্ছি। ওই বড়ি ভাজা তেলেই লবণ হলুদ মাখানো বাটা মাছ দিয়ে মিনিট তিনেক অপেক্ষা করে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে কড়া করে ভেজে নেব। মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলেই লম্বা লম্বা করে কেটে রাখা আলু দিয়ে নেড়েচেড়ে ভেজে নিয়ে এক পাশে সরিয়ে দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে খোসা ছাড়িয়ে কেটে রাখা ঝিঙে দিয়ে একটু সাঁতলে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে শিলনোড়া ধোয়া জলটা দিয়ে পরিমাণ মতো হলুদ দিয়ে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এক চিমটি চিনি দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে এসছে, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দু বাটি জল দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়ে টেম্পারেচার একটু কমিয়ে দিলাম। 5 মিনিট পর ভেজে রাখা বড়িগুলো ঝোলের মধ্যে দিয়ে খুন্তির সাহায্যে বড়িগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। আরও 5 মিনিট পর নেড়ে চেড়ে দেখে নিচ্ছি সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ইন্ডাকশান অফ করে একটা ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট অপেক্ষা করার পর ঢাকাটা খুললেই তৈরি আমাদের ঝিঙে আলু বড়ি দিয়ে পাতলা বাটা মাছের ঝোল। অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য।